ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করে এমন একটা অভ্যাস হয়ে গেছে, অন্য কোনো অ্যাপস দিয়ে আর ভিডিও এডিট করতে ইচ্ছা করে না। তার থেকেও সবচেয়ে বেশি যেটা, অন্য কোনো অ্যাপস আমার কাছে সহজই মনে হয় না, মনে হয় ক্যাপকাটই সব থেকে বেশি সহজ। তো কালকে হঠাৎ করে ক্যাপকাটে আবার আপডেট চাইছে, আর আপডেট দিছি, কিন্তু কোনোভাবে কাজ করতে পারতেছিলাম না, তাই ভিডিও এডিট করতে পারতেছিলাম না। মাঝখানে তো কয়েকদিন ভিডিও মানে ক্যাপকাটের লোগোটা শো করতেছিল, সেটাও কাজ করতে পারতেছিলাম না। পরে মাঝখানে একদিন টেলিগ্রাম থেকে ক্যাপকাট ইনস্টল করছিলাম, কালকে আবার হঠাৎ করে সেটা সমস্যা হয়ে যায়। কোনোভাবেই আর ক্যাপকাট কাজ করতেছিল না, কোনোভাবেই তাই লং ভিডিও এডিট করতে পারতেছিলাম না, কারণ আমার কাছে ক্যাপকাটে সহজ মনে হয়, ক্যাপকাট দিয়ে আমি সবসময় ভিডিও এডিট করি। তো কোনো মতো যে ইনশট দিয়ে রিলস ভিডিওগুলো এডিট করতে ভালোই লাগে, সহজই মনে হয়, কিন্তু লং ভিডিও এডিট করতে আমার কাছে কঠিন মনে হয়, মানে কখনো করি নাই তো, সবসময় ক্যাপকাট দিয়ে করি, এটাই হচ্ছে অভ্যাস। এর আগেও তো ইউটিউব ঘেটে ঘেটে তারপর টেলিগ্রাম থেকে ক্যাপকাট ইনস্টল করেছিলাম, তারপরে গতকালকে থেকে একভাবে ইউটিউব দেখতে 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 তারপরে আজকে গা আবার ক্যাপকাটটা ইনস্টল করতে পারতেছি পারছি। তারপরে হচ্ছে ভিডিও লং ভিডিও এডিট করতেছি, মানে ভয়েস দিচ্ছি, কি একটা অবস্থা। এই জন্য ভিডিওতে আজকে আবার অনেক সাউন্ড আসছে বাহিরের, মানে মাত্র আমি এখন হচ্ছে কি ভিডিওতে ভয়েস দিচ্ছি, গতকালকে তো লং ভিডিও আপলোড করতে পারিনি, তো আমি অনেক টেনশনে পড়ে গেছিলাম যে কীভাবে আমি লং ভিডিওগুলো এডিট করব, কারণ ইনশট দিয়ে আমার কাছে খুবই কঠিন মনে হয়। যার কাছে যেটা সহজ মনে হয়, আমার কাছে যেমন ক্যাপকাট সহজ মনে হয়, কারোর কাছে হয়তো বা ইনশট সহজ মনে হতে পারে, কিন্তু ইনশট দিয়ে ভিডিও এডিটিংটা এবার শিখে নিতে হবে। আর টেলিগ্রাম থেকে ক্যাপকাট ইনস্টল করলে দেখা যায় যে হচ্ছে লোগোটা থাকে না, মানে এটা সুবিধা, এই জন্য ইউটিউব ঘেটে ঘেটে তারপরে টেলিগ্রাম থেকে ইনস্টল করছি ক্যাপকাট। আর হচ্ছে যদি প্লে স্টোর থেকে ক্যাপকাট ইনস্টল করা যায় তাহলে দেখা যায় যে লোগোটা রিমুভ হয় না, মানে প্রো। আর টেলিগ্রাম থেকে ইনস্টল করলে সম্পূর্ণ ফ্রি, আর শুধু লাস্টের থেকে রিমুভ করে দিলেই চলে যায়। তাই আপনারা যারা ক্যাপকাটের লোগো নিয়ে চিন্তিত আছেন তারা একটা টেলিগ্রাম চ্যানেল খুলবেন, অ্যাপস নামিয়ে তারপরে চ্যানেলটা মানে আইডিটা ওপেন করে তারপরে হচ্ছে ইউটিউব ঘেটে দেখবেন, দেখে তারপরে হচ্ছে দেখবেন যে কীভাবে টেলিগ্রাম থেকে ক্যাপকাট ইনস্টল করে, ওইটা দেখে টেলিগ্রাম থেকে ক্যাপকাট ইনস্টল করে কাজ করতে পারেন। মানে আমি যেটা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এখন আপনাদের ইচ্ছা আপনারা কে কী করবেন, কিন্তু আমার কাছে ক্যাপকাটটা সহজ মনে হয় জন্য আমি ঘেটে ঘেটে দেখে দেখে তারপরে টেলিগ্রাম থেকে ক্যাপকাটটা ইনস্টল করে তারপরে কাজ করতেছি। আর এইদিকে কথা বলতে বলতে কিন্তু রান্নাবাড়া শেষ প্রায়, কারণ আজকে পালং শাক ভাজি করবো আর হচ্ছে শুধু বেগুন দিয়ে ট্যাংরা মাছ রান্না করবো। তো বেগুন দিয়ে ট্যাংরা মাছ রান্না কিন্তু হয়ে গেছে, এখন আমি শাকটাও ভাজি করে ফেলতেছি, কারণ শাক কিন্তু আমার সিদ্ধ করা শেষ। এখন হচ্ছে কি মানে তেলেও দিয়ে দিছি, বাগারও দিয়ে দিছি, এখন শুধু একটু পরে নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাবেন। যাই হোক, এখানে পালং শাকটা এখানে নিয়ে আসছিলাম দশ টাকার এক মুঠা, আর মানে ভালোই লাগছিল ভাজিটা খেতে, কারণ শাকটা কিন্তু এমন একটা জিনিস যে খুব ভালো লাগে খেতে, কিন্তু ওই বাছার ভয়ে, কাটার ভয়ে, ধোয়ার ভয়ে কিন্তু কেনা হয় না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাবাড়া শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।